মহাজন আগে বিলটা দিলে একটু পোলাপান দিলে আগে ভাগে যা মার্কেটটা করে দিতে পারতাম, তাই না?
বিল টিল দেয় না, কিপটা মহাজন, যেই মহাজনের যদি কাম করে।
হ্যাঁ রে বাবা, কিপটা মহাজনের কাম করি।
আপা আপা আপা, মত বড় পোলা তো মার্কেট করে পালাইছে, এখন আমার তো মার্কেট করে নাই।
হ্যাঁ বাবা,
ঈদের আর তো অল্প কদিন বাই আছে, মত বড় পোলা মার্কেট করে সবার দেয়, আমি তো এখনো মার্কেট করে না। আমার মার্কেট করে দাও, আমার মার্কেট করে দাও।
মাতবরের বেলা বাবা, মাতবরের টেকা আছে বাবা, মাতবরের টেকা আছে, বেশি টাকা দিয়ে মার্কেট করে দিছে বাবা। আমরা গরিব মানুষ, এই 200 টাকা মজুরি কাজ করি বাবা। আমি তোরে অল্প কিছু কিনে দিমু, এটা নিয়ে সন্তুষ্ট থাক বাবা।
তো তুমি কখন কিনা দিছো?
এই যে কাজ করে শেষ হলে, মহাজনের কাজটা শেষ হোক, বেলা তো ডুবার পথেই, মহাজনের কাজটা শেষ হলে মহাজন টাকাটা যদি দেয় তাহলে।
কিনা দেয় না তুমি তো। মাত বড় পোলা তো মেলা দিনই তুলে এলেছে।
মাতবর বলে মাতবরের টাকা আছে বাবা, মাতবরের অনেক টাকা বাবা রে। আমার এত গরিব মানুষ, আমার কাছে এত টাকা নাই বাবা। মন খারাপ করিস না, তোরে 100 টাকার মধ্যে একটা শার্ট আর 30 টাকা একটা প্যান্ট বাবা, আর 20 টাকার একটা জুতা কিনে দিলে তোরে আমি সাজা দেবো, রঙিন করে সাজা দেবো বাবা। মাতবরের পুতের টাকা আছে, তুই মাতবরের পুতের চিন্তা করিস না বাবা। আল্লাহ যদি আমাকে কোনো সময় টাকা দেয় মাতবরের মতন, তাহলে তোরে একটা বিদেশে যা মার্কেট করে দেবো বাবা। মন খারাপ করিস না বাবা, তুই যা বাসায় যা, তুই নিশ্চিন্তে বাসায় যা।
আচ্ছা বাবা,
আমি এই কাজটুক শেষ করে আইসে পড়বো, এসে তোরে আমি মার্কেটে নিয়ে যাবো বাবা। মার্কেটে তো না, আমি তোর ভ্যান গাড়ি থেকে কিনে দেবো বাবা। আমাকে তো মার্কেটে যাওয়ার টাকা নাই বাবা, বুঝিস না?
আচ্ছা বাবা।
কারণ আমাকে যখন বেশি টাকা পাবো তখন তোর মার্কেট দেবো। আর আপাতত এই বিকালবেলা বাঘের বাজার যদি ভ্যান গাড়ির কিছু জামা কাপড় বেচে না বাবা, 30 টাকা 40 টাকা, এটা আমি তোরে কিনে দিন বাবা। এটাই আমাকে লক্ষ টাকার দাম বাবা। তুই যা, মন খারাপ করিস না, আমি কাজটা করে এই মহাজনের থেকে টাকা নিয়ে আইতেছি বাবা, যা তুই যা।
আর আজকে বলবেন মহাজনের টাকা দিতে, টাকা দেয় না, এক মাস ধরে ঘুরাইতেছে কাম করতে করতে।
হ্যাঁ, এক মাস ধরে ঘোরাতেছে, আমার পোলাপানের কান্নাকাটি করতেছে। পোলাপানের তো আজকে বিকালেই মার্কেটে নিয়ে যাওয়া লাগবো। দেখি মহাজন টাকা কখন দেয় না দেয়। হ্যাঁ, দেখি টাকা কখন দেয়।
আচ্ছা, তুমি।